প্রধান উপদেষ্টার প্রধান সহকারী বলছেন দ্রব্যমূল্যের সিন্ডিকেট ভেঙে দেওয়া হবে খুব দ্রুতই। তো শুধু বললেই হবে না, সেটা কাজে দেখাতে হবে। দ্রব্যমূল্যের সিন্ডিকেট না ভাঙলে বাংলাদেশের সাধারণ মানুষের নাভিশ্বাস হয়ে যাচ্ছে। দ্রব্যমূল্যের দিন দিনসে দিন বাড়ছে। আওয়ামী লীগের আমলে যা ছিল তার চেয়ে অনেক বেশি হয়েছে অনেকগুলোতে। পেঁয়াজের দাম আমরা এখনও কমাতে পারিনি, আলুর দামও কমাতে পারিনি। গত বছর যে আলুর দাম ছিল তিরিশ টাকা, সেই আলুর দাম এখন হচ্ছে ষাট টাকা এবং পেঁয়াজের দাম পঞ্চান্ন থেকে ষাট ছিল, সেটা একশো বিশ করে চলছে। তো এইসব দিকে দেখার কোনো লোক নেই। ভোক্তা অধিকাররা নিয়মিত ভিডিও দিচ্ছে ঠিকই, কিন্তু বাজারে গেলে আমরা কিন্তু দাম কম পাচ্ছি না। সেটা ইলিশ মাছের ক্ষেত্রেও না, গরুর মাংসের ক্ষেত্রেও না, বা অন্য কোনো মাছ বা মাংসের ক্ষেত্রেও না, বা অন্য কোনো দ্রব্যের ক্ষেত্রেও না। যেখানে আমরা এক একটা ডিম পনেরো টাকা করে খেতে হচ্ছে, একশো সত্তর টাকা ডর্জন বা ক্ষেত্র বিশেষে একশো আশি টাকা ডর্জনও বিক্রি হচ্ছে। এক আলি ডিম ষাট টাকা করে বিক্রি করা হচ্ছে। তো এটা দেখার কেউ নেই। এতদিন ছিল আওয়ামী লীগ সরকার, এখন হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার। তো তত্ত্বাবধায়ক সরকার ডাক্তার ইউনূস সাহেব, ওনাকে উদ্দেশ্য করে বলছি যে এইটা দেখেন। এবং তার প্রধান সহকারী যে মাহফুজ আলম, তিনি বলছেন সেই সিন্ডিকেট খুব দ্রুত ভাঙা হবে। শুধু দ্রুত ভাঙা হবে বললে হবে না, সেটা যেন আগামীকাল থেকেই ভাঙা হয় সেদিকেই আপনার লক্ষ্য রাখতে হবে, আপনাদের আরও অ্যাক্টিভ হতে হবে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।